সমাজ এগিয়ে চলো, আইনজীবীরা তোমার সাথে, সমাজ এগিয়ে চলো, আইনজীবীরা তোমার সাথে, সমাজ এগিয়ে চলো, ছাত্র সমাজ এগিয়ে চলো, আইনজীবীরা তোমার সাথে, আইনজীবীরা তোমার সাথে, ছাত্র সমাজ এগিয়ে চলো। ওদের রক্ত লেগেছে রে,
সবাই সবাই
আইনজীবীরা জেগেছে, জেগেছে রে জেগেছে, আইনজীবীরা জেগেছে, ছাত্র সমাজ।
আমরা আছি তোমার সাথে, ছাত্র সমাজ এগিয়ে চলো।
ধৈর্য ধরে তোমরা ন্যায়সঙ্গত আন্দোলন চালু রাখো, কোনো ধরনের বিশৃঙ্খলার প্রয়োজন নেই। শৃঙ্খলার ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে আমাদের যে শত শত ভাই বোনেরা জীবন দিয়েছে তাদের রক্তের বিনিময়ে অবশ্যই তোমাদের আন্দোলন জয়ী হবে এবং বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠিত হবে। আজ হোক কাল হোক অবশ্যই প্রতিষ্ঠিত হবে, এটা আমাদের প্রত্যাশা। করেছে আমরা মনে করি যে পুলিশ তার ন্যায়সঙ্গত দায়িত্ব পালন করবে এবং ছাত্রদের এই আন্দোলন ইনশাল্লাহ একদিন না একদিন বিজয়ী হবে। এই জুলুম নির্যাতন করে এই জুলুম নির্যাতন করে কোনো দিন কেউ বিজয়ী হতে পারে নাই, এই সরকারও বিজয়ী হতে পারবে না এবং এই দুঃশাসনের অবশ্যই অবসান ঘটবে, এই দুঃশাসনের অবশ্যই অবসান ঘটবে। আমাদের রক্ত, আমাদের এই জেল জুলুমের বিনিময় হলেও এদেশে একদিন শান্তি এবং ন্যায় এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এটা আমাদের প্রত্যাশা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, দেশবাসীর কাছে আমরা দোয়া চাই।